এ মারদান, এইটা কোনো কাম? হ্যাঁ, একার সেকেন্ড চেয়ারম্যানের তালাশ করিয়া বাইর করিয়া যা করিয়াইলা, এ খুব দরকার আছিল তাই?
দরকার ছিল। সেকেন্ড চেয়ারম্যান যে পরিমাণ কষ্ট আমাদেরকে দিয়েছে তার ডাবল কষ্ট আমি তাকে দিতে চাই।
আহা, মগো বিয়ে হইয়ে গেছে, এখন ও ওর মতো থাকবে, মোরা মগো মতো থাকবো, দরকারটা কি মগো?
না, যে কষ্ট তোমাকে দিয়েছে, আমাকে দিয়েছে, তার ফল যদি সে ভোগ না করে তাহলে তো তার শিক্ষা হবে না। আমি প্রতিনিয়ত তাকে মনে করিয়ে দিতে চাই যে তুই একটা ব্যর্থ মানুষ সেকেন্ড চেয়ারম্যান।
ওইসে হইছে, আপনি একটু ঠান্ডা হন। শোনেন, মোর মনে হয় কি আর দরকার নাই। এর চেয়া যদি আমরা নিজেও কামে আরেকটু সময় দেই, আরো বেশি ফসল হইবে, আরো মানুষের কর্মসংস্থান ব্যবস্থা হইবে। তাছাড়া মোর যে এত বড় ফার্ম, ওটা কি মুই একলা সামাল দিতে পারি? হ্যাঁ যাই আমি হাত লাগাইলে মোর উপকার হয়, আপনার এসবের দরকার নাই।
কিছু কিছু কাজ করতে হয় মানসিক শান্তির জন্য। হ্যাঁ? এই যে এখন সেকেন্ড চেয়ারম্যানকে একটু ডিস্টার্ব করে আসলাম, আমার না খুব মানসিকভাবে শান্তি লাগছে, আমার ভীষণ খুশি লাগছে। এই যে এখন সেকেন্ড চেয়ারম্যানকে যে আমি মানসিক কষ্ট দিলাম না, ওকে বোঝানো উচিত যে ও যখন আরেকজনকে মানসিকভাবে কষ্ট দেয় ওই মানুষটা তখন কেমন ফিল হয়। তোমাকে সত্যি কথা বলি, কালকে রাতে আমার কি ইচ্ছা হচ্ছিল জানো?
কি?
বলে আমাদের বাসর ঘর থেকে ওকে ভিডিও কল দিই, আমি দেখতাম ওর চেহারাটা, ওর কেমন লাগতো।
হ্যাঁ মারদানে, কি সমস্যা কোথায়? কি কও না কও, বুঝিয়ে কও না না বুঝিয়ে কও। এ কেউ ভিডিও কল দেয় বাসর ঘরেতে আরেকজন রে?
কেউ দেখ কি না দেখ আমি জানি না, বাট আমি দিতাম। আমি দেখতাম যে আমাদেরকে দেখে কি পরিমাণ কষ্ট পাচ্ছে, ও যে পরিমাণ কষ্ট পেত তার চেয়ে দ্বিগুণ পরিমাণ আনন্দ আমি পেতাম।
ওরে মাহবুব, আচ্ছা তর্কের খাতিরে ধরিয়ে নিলাম যে তুমি আমগো বাসর ঘরের একটা ভিডিও কল তুমি সেকেন্ড চেয়ারম্যান দিতে, মানে আমরা বাসর ঘরে আছি এরকম একটা কল দিত সেকেন্ড চেয়ারম্যান রে, সেই কলটা ভিডিওটা দেখিয়া সেকেন্ড চেয়ারম্যান মানে কষ্ট পেতে ফিরপিন না?
ও তুমি বুঝবা না। প্রথমত হচ্ছে সে কোনোদিনই চায়নি তোমার সাথে আমার বিয়ে হোক, আর দ্বিতীয়ত,
দ্বিতীয়ত কি?
দ্বিতীয়টা তোমার জানা লাগবে না।
ক্যা জানা লাগবে না? ক্যা জানতেই হইবে মোরে। কি দ্বিতীয়টা কি? কি
দ্বিতীয়টা হচ্ছে কোনো মেয়েই চায় না তার পছন্দের মানুষটা অন্য কারো হোক, তাই সেকেন্ড চেয়ারম্যান কখনোই চায়নি যে তোমার সাথে আমার বিয়ে হোক।
কি বাসর করার পরে কি সব আউলিয়ে গেছে? নেগেটিভ-পজেটিভ কি তোমার বাড়ি খাইতেছে, লারা ছাড়া দেয়? কি কও তুমি এইসব? মুই সেকেন্ড চেয়ারম্যানের শখের পুরুষ। এই দুনিয়ার মধ্যে যদি সেকেন্ড চেয়ারম্যানের একটা শত্রু থাকে তার নাম হইলো যাই হাবিবুর রহমান হাবু, আর তুমি কইতে আসছো যাইয়ে মুই হইলাম সেকেন্ড চেয়ারম্যানের শখের পুরুষ।
মেয়েদের চোখের ভাষা ছেলেদের বোঝার অসাধ্য, যেটা তুমি বুঝতে পারোনি সেটা আমি ঠিকই বুঝতে পেরেছি হাবু। সেকেন্ড চেয়ারম্যানের এখন সবচাইতে বড় প্রতিপক্ষ কিন্তু তুমি না, আমি। কারণ কি জানো, আমার কারণে সেকেন্ড চেয়ারম্যান তোমাকে পাইনি। অতএব সেকেন্ড চেয়ারম্যানের হাতে যদি কখনো কোনো অপশন আসে কোনোদিন একজনকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার, সেটা কিন্তু তুমি না, সেটা হব আমি।
মারজান বুঝি বিয়ার পর আপনি সেফ সাইডে ইয়ে পড়ছেন তো, এখন যা মন চায় তা কইতে আছেন। এ তুমি যা কয় বিশ্বাসযোগ্য? এ বিশ্বাসযোগ্য না, তোমার মনের কল্পনা।
আমার কল্পনা শক্তি ভীষণ ভালো। আমি তো শুনেছি ছেলেদের নাকি মানে এক বউয়ের সাথে সংসার করতে করতে একটা সময় তার প্রতি আর মানে আগ্রহ চলে যায়। হ্যাঁ দেখো, আবার আমাকে বাদ দিয়ে কখনো যেন সেকেন্ড চেয়ারম্যানের প্রতি তোমার কোনো আগ্রহ তৈরি না হয়ে যায়। সেকেন্ড চেয়ারম্যান অনেক কিছু মুখে বলে, অনেক সময় নেয়। আমি কিন্তু কোনো কথা মুখেও বলি না, সময় নেই না, যা করার ইনস্ট্যান্ট করি।
মানে মানে বলতে আছো কি, মানে বিয়ের পরের দিন তুমি আমাকে কি সব সবক দিতেছো? তুমি কি মনে মারিয়ে হেলাবা?
অবশ্যই, যদি এরকম কোনোদিন আসে হয়তো তোমাকে, নাহলে কিন্তু আমাকে। হাবু, মাইন্ড it.
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। না, একটা গান টান গাও, এ কইও না,
বিরক্ত করবা না।
কি গান গাবা না? সেকেন্ড চেয়ারম্যানকে বললাম, এই যে ফার্স্ট লেডি, এ ফার্স্ট চেয়ারম্যান মোর জীবনের, এ ফার্স্ট চেয়ারম্যান।